চার ধরনের পুরুষেরা কখনো জান্নাত পাবে না তাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে থাকবে এক নম্বরে যে সমস্ত পুরুষেরা স্ত্রীদের হক আদায় করে না স্ত্রীর উপরে জুলুম করে ওই স্ত্রী যদি তাকে ক্ষমা না করে আল্লাহ পাক বলেন আমি আল্লাহ তাকে ক্ষমা করি না কিয়ামতের মাঠে আমি আল্লাহ পাক তাকে জান্নাত দিব না তাকে ঠেকিয়ে রাখবো ওই স্ত্রী ক্ষমা করবে না যতক্ষণ তাকে জান্নাতে ঢুকানো হবে না ততক্ষণ বুকে হাত দিয়ে বলেন তো দেখি কয়জন স্বামী বলতে পারবেন যে আমার স্ত্রী আমাকে ক্ষমা করবে আমি তার উপরে জুলুম করি নাই আমি জালিম নয় আমি তার উপরে তার হক গুলো সঠিকভাবে আদায় করি আজকে বছর আঠারোটা বছর বিশটা বছর একটা মেয়ে বাবার সংসারে থাকে যে বাবা এতটা প্রিয়তার ছিল প্রত্যেকটা বাবার কাছে এক একটা মেয়ে মানে হলো রাজকন্যা মেয়ে হোক কালো কিন্তু একটা বাবার কাছে মেয়ে হল রাজকন্যা কথা বলেন ঠিক কিনা এই রাজকন্যার মতো মেয়েকে লালিত পালিত করে আঠারোটা বছর লালন পালন করে একটা পরে ছেলের হাতে ধূর তুলে দিয়েছে মেয়েটাও মা বাবাকে পর করে অন্য একটা ছেলেকে আপন করে জীবনের একমাত্র সম্বল মনে করে তার বাসায় চলে এসেছে এমনও মেয়ে আছে বাবার সংসারে থাকতে ভালো করে রান্না করতে জানতো না নিজের হাতে খাইতো না মা খাওয়াই দিত এমন মেয়ে হাজার হাজার আমাদের সমাজ আছে নিজে খাইতো না মা খাওয়া দেয় ওই মেয়ে স্বামীর সংসারে গিয়ে নিজে রান্না করে নিজে খায় শ্বশুর শাশুড়ি খাওয়ায় স্বামীকে খাওয়ায় সন্তানদেরকে খাওয়ায় এতটা কষ্ট করে রান্না করে যদি ওই রান্নার মধ্যে যদি একটু যদি সাপ কম বেশ হয় একটু ঝোল বেশি হয়েছে লবণ কম হয়েছে ওই গরম তরকারি মুখের উপরে সুরে মারতেও আমরা অনেক পুরুষ দ্বিধাবোধ করি না কথা ঠিক ঠিকই না ওকে আমি মানুষ মনে করতে পারি না ওকে আমি মানুষ বলতেই পারি না দেখলাম তরকারিতে ঝোল বেশি হয়েছে স্বামী গরম ঝোল তার মুখের উপরে মুখের চামড়াগুলো ফসকা ফেরে সঙ্গে সঙ্গে উঠে গিয়েছে একটা মেয়ের শ্বশুর খারাপ হলে শাশুড়ি খারাপ হলে কোনো আপত্তি নাই অন্ত রাত্রি বেলায় স্বামীর বুকের উপরে মাথা দিয়ে একটু আরামের ঘুম প্রশান্তের ঘুম দিতে পারে কিন্তু স্বামী যদি খারাপ হয় ওই মেয়ের মতো দুঃখী মহিলা আসমানের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে না কথা বলে ঠিক না মুসলমান ভাই আমার এর জন্য এই মহিলা এই স্ত্রী যদি আপনাকে ক্ষমা না করে কে আমাদের মাঠে আল্লাহ আপনাকে ক্ষমা করবে না আল্লাহ আপনাকে জাহান নামে দিয়ে দিবে মুসলমান দুই নম্বরে ওই পুরুষদেরকে আল্লাহ পাক কখনোই ক্ষমা করবে না যে পুরুষ মা বাবাকে ভাত দেয় না মা বাবার হকগুলো আদায় করে না তিন নম্বরে ওই পুরুষকে আল্লাহ পাক কখনোই ক্ষমা করবেন না যেই পুরুষ হওয়ার পরেও নারীর বেশ ধরে নারীর পোশাক পরিধান করে নারীদের সাজে সজ্জিত হয় এমন পুরুষ আমাদের সমাজে আছে না নাই কানে দুল পড়বে মহিলারা না পুরুষেরা কি কানে দুল কারা পড়বে অনেক পুরুষের কানেও দুল দেখা যায় কথা বলেন ঠিক কিনা হাতে চুড়ি পড়বে মহিলারা কিন্তু অনেক পুরুষের হাতে চুরি দেখা যায় কি যায় না যায় আপনাদের বগুড়ায় আছে ব্যাস করে মানে চুরি পরে না ব্যাস পরে মুসলমান ভাইরা শুনে নেন আবার যদি কোনো মহিলা পুরুষের সাথে সজ্জিত হয় আল্লাহাক তাদেরকেও জাহান নামে দিবেন শুধু জাহান নামে নয় আল্লাহাক নিজে লানত করেন তাদের উপরে ফেরেস তারা লানত করেন তাদের উপরে যারা পুরুষ হয়ে মেয়ের পোশাক পরিধান করে মেয়ের সাথে সজ্জিত হয় অথবা যারা মেয়ে হয়ে পুরুষের সাথে সজ্জিত হয় আমার আল্লাহ তাদেরকে কেয়ামতের মাঠে জাহান নামে নিক্ষেপ করবে নিজেকে সস্তা বানাতে না চাইলে এই পাঁচটি কথা মেনে চলুন এক গায়ে পরে কারো উপকার করতে যাবেন না দুই কেউ ডাকলেই আপনি হাজির এই মনোভাব থেকে বের হয়ে আসুন তিন অন্যের জীবনে জোর করে গুরুত্বপূর্ণ হতে যাবেন না চার গায়ে পড়ে কাউকে পরামর্শ দিতে যাবেন না পাঁচ অন্যের বিষয়ে অযথা মাথা ঘামাতে যাবেন না